আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আমরা নিয়ে আসলাম একটা esquire noah 2014-র মডেল, 2018-তে হচ্ছে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ একটি গাড়ি, সানরুফ মুনরুফ সহ চমৎকার একটা গাড়ি। কালারটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের, সম্পূর্ণ আনটাচ অরিজিনাল কালার। এবং সামনের গ্রিলটা দেখেন খুবই সুন্দর, বিগ সাইজ। আপনার স্কোয়ারে যে আপনার মনোগ্রামটা খুবই সুন্দর লাগে, লোগোটা। ঢাকা মেট্রো চ 19 সিরিয়ালের। তারপর হচ্ছে আপনার প্রজেকশন হেডলাইট, ফগ লাইট সম্পূর্ণ তো গাড়ির সাথে অরিজিনাল। সামনে পিছনে বাম্পার আছে। এবং এই গাড়িতে কোথাও কোনো দাগ পাবেন না, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না, ফুললি ফ্রেশ আনটাচ অবস্থায় আছে। এবং দেখেন চারটা চাকা অ্যালোরিং সহ সম্পূর্ণ নতুনের মতো আছে। এবং ভিতরের কন্ডিশনটা দেখেন, ভিতরের interior section, outlook inlook totally black, push start এবং সানরুফও আছে, মুনরুফও আছে। esquire গাড়ি খুব কম দেখবেন যে সমস্ত গাড়িতে আপনার সানরুফ মুনরুফ হয়। মাত্র 62,000 কিলো চলছে। দুইটা ডোরই কিন্তু সম্পূর্ণ পাওয়ার। ভিতরে হচ্ছে আপনার ক্যাপ্টেন সিট, যে দেখবেন তাদেরই পছন্দ হবে, বসে খুব আরাম ফিল করবেন। এবং দেখেন চারিদিকে আপনার সেন্ট্রাল এসি আছে। খুব সুন্দর একটি গাড়ি। আশা করি শোরুমে যদি আসেন গাড়িটা দেখেন আপনাদের প্রত্যেকের অবশ্যই পছন্দ হবে, কারণ পছন্দ করার মতোই কিন্তু একটি গাড়ি, খুব ভালো একটি গাড়ি। এবং যে ব্যাক পার্টটা দেখেন, যে ব্যাক লাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথেই অরিজিনাল। এবং দেখেন আপনার স্টিকারগুলো অরিজিনাল জাপানিজ স্টিকার। আপনাদেরকে একটু ব্যাক সাইড ওপেন করে দেখাই। এই দেখেন এখানে তো আপনার হিউজ স্পেস, আপনি যদি চান এই দুইটা সিট কিন্তু দুই সাইডে ফোল্ড করে চাপায় রাখতে পারবেন, সেক্ষেত্রে স্পেস কিন্তু অনেক বেশি পাবেন এবং অনেক লাগেজ খুব সহজে ক্যারি করতে পারবেন। এবং এখান থেকে ভিতরের ডেকোরেশনটা দেখতে খুবই সুন্দর লাগে। আবার যেহেতু সানরুফ মুনরুফ আছে, সব মিলা অস্থির একটা গাড়ি। এবং এই গাড়িতে কোথাও কোনো খোলা কাটা নেই, ব্যাকলাইটগুলো সম্পূর্ণ অরিজিনালি আছে, প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল। এবং দেখেন ক্যাপ্টেন সিট, দুইটা ডোরি পাওয়ার, ইন্টেরিয়ার সেকশন সম্পূর্ণ ব্ল্যাক। আশা করি শোরুমে যদি আসেন, যারা তেলের গাড়ি খুঁজছেন, তেলের নোয়া গাড়ি খুঁজছেন, esquire গাড়ি, তাদের এই গাড়িটা অবশ্যই পছন্দ হবে। খুব ভালো একটি গাড়ি এবং সানরুফ মুনরুফ থাকাতে গাড়িটা আরো সুন্দর দেখা যায়। এবং সামনের লুকটা খুবই সুন্দর। আমরা একটু ইঞ্জিনটা দেখাই যে ইঞ্জিনের কন্ডিশনটা কিরকম আছে। দেখেন আপনার হামকো ব্যাটারি, ব্যাটারি কন্ডিশন ভালো আছে এবং কোথাও কোনো খোলা কাটা নাই। পার্টসপাতি যাই দেখতে পাচ্ছেন সব কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে, ফুললি ফ্রেশ অথেন্টিক একটা গাড়ি। তো এটা হচ্ছে আপনার 2014-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, সিসি 2000, সম্পূর্ণ তেলের গাড়ি, সানরুফ মুনরুফ সহ ব্ল্যাক কালার একটা গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ। এই গাড়িটার সম্পূর্ণ ফিক্সড প্রাইস হচ্ছে আপনার 32 লক্ষ টাকা। এবং এই গাড়ি নিতে হলে আপনাদের আসতে হবে আরপি কার সেন্টারে। আরপি কার সেন্টারের লোকেশন 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে RP car centre. স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।